মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া বলেন, ধুবড়ির পক্ষে আজ একটি বিশেষ দিন। একই দিনে ৫০০ কোটি টাকার প্রকল্পের শিলান্যাস হচ্ছে।
আজি ধুবুৰীৰ কাৰণে এটা ঐতিহাসিক দিন যে একেলগে 500 কোটি টকাতকৈও অধিক কামৰ শিলান্যাস শুভাৰম্ভণি কৰিবলৈ ওলাইছোঁ। আৰু এই বিকাশৰ যাত্ৰাৰ গোটেই অসম জুৰি যোৱা 15টা দিনেই বিকাশৰ যাত্ৰা চলি আছে।
লোকসভা নির্বাচনে ধুবড়িতে সম্ভাব্য ফলাফল নিয়ে তিনি বলেন, এখানকার জনবিন্যাসের ধরনের জন্যই বিজেপি প্রার্থী জয়ী হবে না।
আমি বাঘ সিংহ যি আছে তেওঁলোকক যুঁজি থাকিব দিছোঁ। এই চিটটো আমি বহুত আশা কৰি ইলেকশ্যন খেলা নাই, কাৰণ এই চিটটোৰ যিটো ডেম'গ্ৰাফি, এই ডেম'গ্ৰাফিত আমি নিৰ্বাচন জিকাটো ইমান সহজ নহয়। একমাত্ৰ এটাই লক্ষ্য যে ইয়াৰ পিছৰ যিটো বিধানসভা নিৰ্বাচন হ'ব তাত আমি 4টা চিট জিকিম, আৰু এই 4টা চিটৰ জিকাৰ যিটো কাম, সেই কামটো আমি এতিয়াৰ পৰা আৰম্ভ কৰিছোঁ।
সিএএ প্রসঙ্গে মন্ত্রী বলেন, গতকাল অবধি একটিও আবেদনপত্র জমা পড়েনি। খুব বেশি আবেদনপত্র জমা পড়বে না বলে তিনি মন্তব্য করেন।
মই যোৱাকালিলৈকে এজনো পৰা নাই বুলি মোক কৈছিলে। গতিকে মানুহে যিটো হৈ চৈ লগাই দিছিলে যে বহুত বাহিৰৰ মানুহে, তেনেকুৱা নহয়। যোৱাকালিলৈ এজন মানুহ আবেদন কৰা নাই বুলি কৈছে, মই যিমান দূৰ খবৰ পাওঁ। মই আমাৰ যিখিনি ধাৰণা, খুব বেছি মানুহ নহ'ব, আৰু এইখিনি হ'ল যুগে যুগে ইয়াত থকা মানুহ, বহুদিনৰ পৰা ইয়াত থকা মানুহ।
এদিন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া ধুবড়ির নেতাই ধুবুনি ঘাটে সদ্য নির্মিত I love Dhubri প্রতীকের উদ্বোধন করেন। সেই সঙ্গে ১ নম্বর ওয়ার্ডে নবনির্মিত শহীদ বেদি এবং ক্লক টাওয়ারও উদ্বোধন করেন তিনি। ধুবড়ি থেকে রাজীব শর্মার রিপোর্ট, NKTV Bangla.